চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের কথা শুনলেই সবার মুখে পানি চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আপনাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করতেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি আজকে মেজবানি মাংস কিভাবে রান্না করা হয় সেটাই শেয়ার করতেছি। তো আমি এখানে মাংসগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 5 কেজির মতো মাংস নিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, প্রায় এখানে 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আদা পেস্ট আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী ঝালটা দিবেন। এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, এখানে একটু দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিব এখন ধনে গুঁড়া, আর এখানে এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে মাংসগুলো খেতে অনেক ভালো লাগবে, স্মেলটা অনেক ভালো আসে। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি যেভাবে রান্না করেছি আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের রান্নাটাও অনেক অনেক ভালো হবে। আমি সবসময় কিন্তু এইভাবেই রান্না করি বাসায়। এই মাংসটা খেয়ে কিন্তু সবাই অনেক প্রশংসা করে। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা, তারপরে এখানে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে এখন হাত দিয়ে মেখে নিব। আমার কাছে কেন জানি মনে হয় হাত দিয়ে ম্যারিনেট করলে মশলাগুলো একেবারেই মাংসের ভিতরে ঢুকে। আমি কিন্তু সবসময় এইভাবেই ম্যারিনেট করি, আমার কাছে খুব ভালো লাগে। আর মাংসগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, হাতে মাখানো যে কোনো জিনিসে খেতে অনেক অনেক মজা হয়। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন। তো আমি কিন্তু এখানে ভালোভাবে এখন মেখে নিচ্ছি যেন মশলাগুলো ভালোভাবে প্রত্যেকটা মাংসের সাথে যেন মিশে যায়। তো এরপরে আমি মাংসগুলোকে ম্যারিনেট করার পরে আমি চুলায় বসিয়ে দিব। তো এখন আমার মাংস ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এখন আমি মাংসগুলোকে হাই হিটে রান্না করব। আমি চুলা কিন্তু অলরেডি আগেই জ্বালিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি, আর এটাকে প্রায় আধা ঘন্টার মতো এইভাবে আমি রান্না করতে থাকবো। তো এখন কিন্তু আমার মাংসগুলো কিন্তু এখানে প্রায় ফুটে উঠেছে। তারপরে আমি এপিঠ ওপিঠ করে ভালো করে নেড়ে দিব। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে সবার কাছে শেয়ার করে দিবেন। আর আমার পেজটাকে যারা ফলো করেন নাই, পেজটাকে ফলো করে পেজের সাথে থাকবেন, পেজের নোটিফিকেশানটা অন করে রাখবেন। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমি সামনের দিকে যেতে পারবো। তো আমার এখানে কিন্তু মাংসগুলো কিন্তু হয়ে আসছে, হয়ে গেছে প্রায়। এখন আমি এগুলাকে আর একটু মিডিয়াম হিটে এখন কিন্তু রেখে দিব চুলায়। এরপরে এখানে রান্না করার শেষে আপনারা একটা জিনিস চেষ্টা করবেন জিরার গুঁড়াটা আবার একটু দেওয়ার জন্য, তাহলে স্মেলটা অনেক ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু মাংসগুলো হয়ে গিয়েছে। তো মাংসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।